আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এটি হচ্ছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ক্রসের বকনা। তো হচ্ছে এটি মাশাল্লাহ প্রথমবারই কনসিভ হয়। তো এই বাচ্চাটা হচ্ছে আপনার জানুয়ারি মাসের চার তারিখে। তো বাচ্চাকে এমনি বসে টসে খাওয়ান,
না, অনেক বসি দিলে খায়, খাওয়াই।
খুশি
একটু বসিয়ে দেবেন, সবিন টবিন দেবেন। আর বাচ্চাকে খাওয়াইছেন কিমির ওষুধ?
না, কোনো ওষুধ মষুধ খাওয়াইছি না।
কিমির ট্যাবলেট খাওয়াবেন, কিমির ট্যাবলেট খাওয়া একটা লিভার টনিক দিবেন। আর গাভীকে কী খাবার খাওয়ান?
গায়ে কিছুদিন ধরে তুলা বসি আর কিছু খাবার আনছি।
ফিড দিবেন, সবিন রাখবেন, একটা ক্যালসিয়াম দিয়ে দিবেন, ক্যালসিয়াম একটা ভিটামিন দিবেন, কারণ শুকায় গেছে তো। কারণ পরে মনে করেন যে গরু ডাকে পরে দেরিতে বা সহজে কনসেপ্ট করে না, সেজন্য একটু গাভীর যত্ন বাড়াতে হইব।
পরে আর আসছে না, পরে দেখে খুশি হয়েছে।
আইসে। হ্যাঁ, দুদিন আইসে।
হুম, যাক মাশাল্লাহ ভালোই। তো বাচ্চা চাইছেন দেশি, দিলাম দেশি হই, তো বাচ্চা কেমন হয়েছে?
বাচ্চা আল্লাহ দিলে ভালো হয়েছে।
যাক মাশাল্লাহ।
গায়ের কন্ডিশন বেশি ভালো দিকে খানাইছে না, না হঠাৎ মাঝে মাঝে দুই দিন তিন দিন পরে পরে
এইবারে পনেরো বিশ দিন হয়েছে।
কারণ বাচ্চাকে যদি আপনার কম বয়সে যদি আপনার যত্নটা দুধটা বেশি থাকে তাহলে আপনার বাচ্চার গ্রোথ ভালো থাকে। আর যদি আপনার এই কম বয়সে দুধের কষ্ট, খাবারের কষ্ট করে, এই বাচ্চা পরে কিন্তু বাড়ে না।
না লেগে গাছ টাছ তো কম মনে হচ্ছে লেগে মনে করেন কইছে খানাইছে আনছে এমনি খাইছে।
না পানায় না থাকুক, বাছুর টাছুর খাক, খাইলে আপনার বাছুরটা থাকুক সুস্থ। যাক মাশাল্লাহ।
এখন অনেক খায় একটা ডাক দিতে উঠে দৌড়।
এটা হচ্ছে অবলা প্রাণী, মনে করেন যে আপনার মানুষের প্রতি খুব আস্থা রাখে, খুব ভক্ত।
হুম, তার যে বাছুর হ্যাঁ, তার এর সামনে থুইয়া যখন পাই না, বুয়া ঘর ক্লাস বাইরে দিয়েছেন, ঘরের ভিতরে শুয়ে পড়ছে, সামনে ঘুরে করবেন তো হইতেন না। তার বাছুর জায়গা সেদিকে তার একটা বেমানো দেয় না।
<laughs> এটা হচ্ছে মনে করেন যে গরুর এক একটা।